হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়ায় আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। তো ইতিমধ্যে একতা ল্যান্ড ডেভেলপমেন্টের নামটা দেওয়ার কারণ আমরা আপনাকে কয়েকটা ভিডিওতেই বলেছি, তো তারপরেও আমার অনেক নতুন নতুন ভিউয়ার থাকেন, তাদের জন্য আমার বলতে হয়। তো একতা ল্যান্ড ডেভেলপমেন্ট নামটা দিয়েছি কারণ হচ্ছে এখানে যত ল্যান্ড মালিক আছি সবাই মিলে সম্মিলিতভাবে এই প্রজেক্টটা আমরা রেডি করেছি হাউজিংয়ের আদলে। তো যার কারণে এই প্রজেক্টের নাম দেওয়া হয়েছে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। তো একতা ল্যান্ড ডেভেলপমেন্টের আমাদের নতুন আরও একটা প্লট যোগ হয়েছে। এটা হচ্ছে আপনার জমি হচ্ছে এখানে পঁচিশ শতাংশ, পঁচিশ শতাংশ জমি আছে। তো এখান থেকে এই টোটালটা আছে বিশ শতাংশ আর ওই পাশের টুক পাঁচ শতাংশ। তো ইচ্ছা করলে দশ শতাংশের প্লটও নিতে পারবেন, ইচ্ছা করলে বারো শতাংশের প্লট নিতে পারবেন, ইচ্ছা করলে পনেরো শতাংশ নিতে পারবেন। মানে পঁচিশ শতাংশ টোটাল ভাগ করে এককভাবে বা দ্বিতীয়ভাবে নেওয়া সম্ভব। হুম, তো এই হচ্ছে প্লট। আর আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন তারা সাভারের যে কোনো বাসে উঠবেন। ঢাকা থেকে গাবতলী, আমিনবাজার, বলিয়াপুর বাস স্ট্যান্ড হয়ে যে কোনো অটোকে অটোতে করে চলে আসলেই হয়ে যাবে সাভার লেক সিটি। অটো থেকে বললেই হবে, বলিয়াপুর বাস স্ট্যান্ড নেবেন, যে কোনো অটোকে বললেই হবে সাভার লেক সিটিতে যাব। আমাদের চেয়ারম্যান সাহেব মিস্টার জিয়া, উনি চব্বিশ ঘন্টাই আমাদের এই প্রজেক্টের সাইড অফিসের এখানে থাকেন। তো সে আপনাদেরকে ওই প্রজেক্টটা দেখাবে। আচ্ছা, এই প্লটটা কিন্তু আবার তিন সাইডের রাস্তা, সামনে দিয়ে আছে ষাট ফিট, সরি চল্লিশ ফিট, এইখানে আছে হচ্ছে আপনার বারো ফিট রাস্তা, এবং এই সাইডে আছে হচ্ছে আপনার বিশ ফিট রাস্তা। এই প্লটটার তিন সাইড দিয়েই মোটামুটি সামনের রাস্তা আমরা সরকারি করেছি, নিজে নিজেরা করেছি, আর এইগুলো হচ্ছে সরকারি রাস্তা। তো যারা আমাদের এইখান থেকে সম্মিলিতভাবে প্লট নিতে চান একতা করে, যেমন অনেক কর্পোরেট অফিস আছে বিভিন্নভাবে একতা করে প্লট নেন, সেক্ষেত্রে আমাদের একতায় প্লট নিতে পারবেন। তো যারা এগুলো কিন্তু সবই উঁচু উঁচু জমি, তারপরেও আমরা যেহেতু রাস্তাটা উঁচু করেছি এই কারণে আমরা প্লটগুলো আবার উঁচু করা লাগছে। তা সেই হিসাবে এখানে কিন্তু বাড়ি করতে গেলে আপনার পাইলিংয়ের প্রয়োজন হবে না। এটা চার পর চার অলরেডি আমরা ঢাকা সিটি কর্পোরেশনের মধ্যে ঘোষণা হয়ে গেছে। তো সব কিছু মিলে আমরা বেস্ট, গুড না গুড না বেস্ট, আমরা বেস্ট অবস্থানে আছি। তো যারা আমাদের এখান থেকে প্লট নিতে চান তারা যোগাযোগ করে আমাদের প্লটগুলো নিতে পারবেন। এটা সামনে এই যে এই সাইডে। আচ্ছা, আবার কেউ যদি মনে করেন যে পাঁচ শতাংশ বা ছয় শতাংশ প্লট নেবেন, এখান থেকে নিতে পারবেন। এখান থেকে ছোটো একটা নিতে পারবেন, চার ফিট ষাট চল্লিশ ফিট রোডের সঙ্গে।
এগুলো সবই চার পর চার, এবং আমরা যেহেতু হাউজিং আদলে তৈরি করেছি, এগুলো সবই ব্যক্তি মালিকানা থেকে আমরা এই জমিগুলো রেজিস্ট্রি দিব আপনাকে। তো যারা এই প্লটগুলো দেখতে চাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করুন। আমাদের জিয়া সাহেবের নাম্বার দেওয়া থাকবে, জিয়া সাহেবের সঙ্গে যোগাযোগ করলেই হবে। আমি যেহেতু এখন কোম্পানির অন্যান্য দপ্তরিক কাজগুলো করি, রেজিস্ট্রি কপি, তারপরে টাকা কালেকশন, বিভিন্ন কাজগুলো করি, তো এই কারণে আমি আর এই প্লটগুলো এখন আর দেখাবো না। এখন থেকে সবসময় জিয়া সাহেবই দেখাবে। যেহেতু তাকে আমরা প্রধান বানিয়েছি, সে আপনাদের সঙ্গে দামাদামি করবে, আপনাদের সব কিছু ই করবে। দেখেন আমাদের কিন্তু অলরেডি সাইডে আর একটা অফিস তৈরি হয়ে যাচ্ছে। তো আমাদের দুইটা প্রজেক্টের জন্য দুইটা অফিস তৈরি হচ্ছে। তো যারা আমাদের এখান থেকে প্লট নেবেন বলে ভাবছেন তারা দ্রুত যোগাযোগ করবেন। আমাদের জিয়া সাহেবের নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ, ভালো থাকবেন।